আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব no exam no fees, মানে কোনো রকম পরীক্ষা ছাড়া এবং কোনো রকম ফিস ছাড়াই তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। তোমরা যখন ফর্ম ফিল আপ করতে যাবে তোমাদের কোনো ফিস নেওয়া হবে না, আর তোমাদের কোনো পরীক্ষাও দিতে হবে না, না অঙ্ক পরীক্ষা দিতে হবে, না ইংরেজি পরীক্ষা দিতে হবে, না বাংলা পরীক্ষা দিতে হবে, কোনো জিকের কোনো পোর্শন থাকবে না। শুধু লাস্টে শুধুমাত্র সামান্য একটা ইন্টারভিউ হবে, তোমাদের সিলেকশন হবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, ছোট ছোট যা বিষয় তোমাদেরকে বলবো সমস্ত কিছু তোমরা শোনো, আর শেষ পর্যন্ত তোমরা যদি চাও তাহলে অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। তাহলে চলো শুরু করা যাক। অফিসিয়াল যে নোটিফিকেশনে কি কি লেখা আছে, ইলেকট্রিক অফিসে প্রচুর নিয়োগ, W B S E D C L new recruitment two thousand twenty four. আর তোমাদেরকে তো বললাম no exam no fees, এর থেকে বড় সুযোগ আর কিছুই হতে পারে না। তাই তোমাদেরকে বলছি প্রত্যেকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের যদি কোয়ালিফিকেশন থাকে অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করবে। প্রথমে তোমাদেরকে বলা W B S E D C L এর ফুল ফর্মটা কি, West Bengal State Electricity Distribution Company Limited. ঠিক আছে, এখন তো তোমরা নিজেরাও জানো ইলেকট্রিক অফিসগুলো সব কোম্পানির আন্ডারে চলে গেছে, মানে সরকার পরিচালনা করে তবে সম্পূর্ণ আমাদের সব কোম্পানির আন্ডারে। তো সেখানে তোমরা যদি ষাট বছর পর্যন্ত কাজ করতে চাও, মানে সরকারি চাকরির মতন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর তুমি যদি <clears throat> অবশ্যই আঠারো বছর হয়ে থাকো, আর তোমাদেরকে আরেকটা কথা বলছি, তুমি যদি আঠারো বছর পূর্ণ হয়ে থাকো বা আঠারো বছর প্লাস হয়ে থাকো, মানে আঠারো বছর যদি হয়ে থাকে, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর তোমাদেরকে বলবো অ্যাপ্লাই তোমরা কোথা থেকে করতে পারবে, রাজ্যের তেইশটা জেলার যে কোনো প্রান্ত থেকে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এজ লিমিট, তোমার বয়স কত হতে হবে, তুমি যদি আঠারো বছর হয়ে থাকো, শুধুমাত্র আঠারো বছর পার করে থাকো তবেই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর ভিডিও আঠারো বছর থেকে শুরু হবে, আর তোমাদের কিন্তু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু ওবিসি যদি হয়ে থাকো তাহলে আরও তোমাকে কিন্তু তিন বছর ছাড় দেওয়া হচ্ছে। যদি যদি তুমি এসসি এসটি হও আরও কিন্তু তোমার পাঁচটা বছর ছাড় দেওয়া হবে এখানে, ঠিক আছে। তোমার পঁয়তাল্লিশের থেকে আরও তিন হচ্ছে কি আটচল্লিশ, পঁয়তাল্লিশ থেকে আরও পাঁচ মানে পঞ্চাশ বছর পর্যন্ত মানে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবার নোটিফিকেশন যে নাম্বারটা সেটা কি M double P two thousand twenty four zero three, এটা কিন্তু আমাদের কি আমাদের যে নোটিফিকেশন নাম্বার। এবার এটা যে আউট হয়েছে, এই যে নোটিফিকেশনটা আউট হয়েছে কত তিন সাত দু হাজার চব্বিশে, কিন্তু অ্যাপ্লাই যে শুরু হচ্ছে কবে থেকে, দশ তারিখ থেকে, এই মাসের দশ তারিখ, মানে সাত সাত মাসে মানে জুলাই মাসের দশ সাত দু হাজার কত চব্বিশে কিন্তু এটা অ্যাপ্লাই শুরু হয়ে গেছে। আর লাস্ট ডেট কবে, পঁচিশ সাত দু হাজার কত চব্বিশ পর্যন্ত কিন্তু লাস্ট ডেট, কিন্তু এখনো সময় আছে, তোমরা যারা যারা অ্যাপ্লাই করতে পারবে তোমাদের যে কোয়ালিফিকেশন যদি থাকে তাহলে অবশ্যই অ্যাপ্লাই করে দিয়ে আসবে। আর স্যালারিটাও কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া হয় এখানে। এবার দেখো এখানে তোমাদেরকে বলবো মোড অফ সিলেকশন, এখানে তোমরা কি করে তুমি সিলেক্টেড হতে পারো আর তুমি অ্যাপ্লাই করবে কোথায়, W W W dot W B S E D C L dot in. এখানে তুমি কিন্তু ওই ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে তুমি কিন্তু ওই ডাউনলোড করে নিতে পারো, তোমার যে যেখানে অ্যাপ্লাই করবে যে ফর্মটা কিন্তু ডাউনলোড করে নিতে পারো। এবার যেটা মেন কথা, তুমি ডাউনলোড করবে, ফর্মটা ডাউনলোড করে সব ফর্ম ফিল আপটা করবে, সেখানে তুমি পিডিএফ আকারে তোমাকে সেটা সেন্ড করতে হবে ইমেলে, ইমেল আইডিতে। আর তারপর তোমাদেরকে ইন্টারভিউর পরে তোমার শর্টলিস্ট, ও আরেকটা কথা, ইন্টারভিউর আগে তোমাকে যে ইন্টারভিউর জন্য যে ডাকবে তার জন্য কিন্তু শর্টলিস্টেড করা হবে, সেখান থেকে তুমি যখন দেখতে পাবে যে তোমার নামটা আছে তারপর তোমাকে ইন্টারভিউর জন্য ডাকাবে। তবে তোমার এখানে নজর রাখতে হবে কবে কবে কি ডেট ফেলে না ফেলে, এটা তুমি এই ওয়েবসাইটে মেন মানে যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে তুমি সবসময় ফলো রাখতে হবে সেই জিনিসটা।
তোমাদেরকে বললাম ইন্টারভিউ শেষে লাস্টে হবে। এবার ইন্টারভিউ কবে হবে সেটা তো অবশ্যই বললাম তোমাদের জানিয়ে দেওয়া হবে। তোমরা তোমাদের ওই ওয়েবসাইটে সবসময় একটু খেয়াল রাখতে হবে যে কবে কি নোটিফিকেশন বের হয় না বের হয়। আমি যদি নোটিফিকেশনটা জানতে পারি অবশ্যই তোমাদেরকেও জানাবো, তার জন্য তোমরা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তীতে শুধু এই নয়, এছাড়াও অনেক হেল্পফুল ভিডিও এই চ্যানেল থেকে তোমাদের দিতে থাকি। ভালো ভালো শর্ট ট্রিক্সের ভিডিও দিই, মানে ম্যাথ, রিজনিং, জিকে, জিকের কমিউনিটি পোস্টে জিকের প্রশ্ন দেওয়া থাকছে, এগুলো তোমরা দেখো। মানে এক কথা সমস্ত ধরনের ভিডিও তোমরা এখান থেকে পেতে থাকবে। অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ইন ফিউচার তোমাদের সমস্ত ধরনের কাজে কিন্তু এই চ্যানেলটি লাগবে। নেক্সট যেটা রয়েছে তোমাদেরকে বললাম no exam no fees, list of তোমার যে কি কি লাগবে, ডকুমেন্টসগুলো কি কি লাগবে, তোমার যে এজ প্রুফ সার্টিফিকেট, তোমার বয়স কত সেই মানে বার্থ সার্টিফিকেট যেটা বলে আর কি, সেটার জন্য তোমার টেন পাসের আর টুয়েলভ পাসের অ্যাডমিট কার্ড হলো প্লাস মার্কশিট এগুলো লাগবে। তোমার এগুলো আপ আপ টু ডেট করতে হবে, ওই ওইখানে তোমার জমা দিতে হবে। মানে এক কথায় তোমার যে ডকুমেন্টসগুলো কী কী লাগবে সেখানে এই সমস্ত জিনিসগুলো কিন্তু লাগছে। এবার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তোমার কাজের যদি এক্সপিরিয়েন্স থাকে, তোমার যদি কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে তো হচ্ছেই, প্লাস তোমার যদি কারেন্ট কাজের এক্সপিরিয়েন্স না থাকে, মানে তুমি যদি ফ্রেশার হও তবুও কিন্তু তুমি এখানে অ্যাপ্লাই করতে পারছো। এছাড়া দেখো তোমার যদি কোনো ভুল ডকুমেন্টস তুমি ওখানে জমা যদি দাও তাহলে কিন্তু সম্পূর্ণ রিজেক্ট করে দেওয়া হবে। তো এই জিনিসটা সবসময় খেয়াল রাখবে, ঠিকঠাক ডকুমেন্টসগুলো দেবে। এবার তোমাদেরকে যেটা বলার, অফিসিয়াল ওয়েবসাইটে ইমেলের ইমেলের ইমেল আইডির মাধ্যমে কিন্তু তোমাকে সেখানে মেল করে সমস্ত জিনিস কিন্তু সেন্ড করতে হবে। আর মোবাইল নাম্বারটা অবশ্যই নিজের দেবে, যদি ভুল দাও তাহলে কিন্তু আপডেটগুলো পাবে না। তোমাদেরকে ইমেলের মাধ্যমে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে, কোন দিন ইন্টারভিউ, কোন দিন কি সামথিং যা কিছু হোক না কেন অবশ্যই মোবাইল নাম্বারটা সঠিক দেবে, প্লাস ইমেল আইডিটাও কিন্তু ঠিকঠাক করে দেবে, ঠিক আছে। আর তোমাদেরকে বললামই তো ফর্ম ফিল আপটা করে তোমার ইমেল আইডিতে কিন্তু জমা দিতে হবে। আর তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি নিজেরা না বুঝতে পারো অবশ্যই কোনো সাইবার ক্যাফে যাও, সেখানে গিয়ে সমস্ত জিনিসটা দেখে বুঝে শুনে সবকিছু করবে, ঠিক আছে। এরপর তোমাদেরকে বলো এডুকেশন কোয়ালিফিকেশনটা কি লাগছে, এবার ভালো করে খেয়াল করে নাও যে তোমার শিক্ষাগত যোগ্যতাটা কীরকম লাগবে। তোমার ব্যাচেলার ডিগ্রি লাগবে কিসে, ইঞ্জিনিয়ারিং, ইঞ্জিনিয়ারিংয়ে ব্যাচেলার ডিগ্রিটা লাগবে। তোমার যদি ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং করে থাকো সেটা লাগবে, অথবা কি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এটা লাগবে। এছাড়া তুমি যদি এনার্জি সায়েন্স কমপ্লিট করে থাকো তবু তবুও হবে। মানে এর মধ্যে তুমি যে কোনো একটা যদি তুমি কমপ্লিট করে থাকো, হয় ব্যাচেলার ডিগ্রি ইন তোমার ইঞ্জিনিয়ারিং বা ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং অথবা তুমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা এনার্জি সায়েন্স, এসব বিষয় যদি তুমি করে থাকো তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারছো। এবার তোমাদেরকে বলছি যেটা ষাট বছর তো কাজ করতেই পারবে সরকারি চাকরির মতন, কিন্তু এটা কিন্তু একটা কন্ট্রাকচুয়াল কাজ, তোমার কাজের পারফরমেন্সের উপর তোমার কিন্তু সেখানে রাখা হবে। তুমি যদি কাজের পারফরমেন্স ভালো করতে থাকো তাহলে তোমাকে আবার রিনিউয়াল করে তুমি পরবর্তীতেও থাকতে পারছো। মানে এক কথা তিন বছর পর পর কিন্তু এই তিন বছর পর পর কিন্তু এক্সটেন্ডেড হয় কিন্তু। আর তারপরে তুমি ধীরে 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 পারফরমেন্সের উপর সেখানে থাকতে পারবে, প্লাস বেতনও বাড়তে থাকবে। মানে এক কথা তুমি ষাট বছর পর্যন্ত তুমি কিন্তু এখানে কাজ করতে পারছো, ওটা কোনো সমস্যা নেই, এটা জাস্ট একটা ফর্মালিটি। কিন্তু তুমি কিন্তু ভালো করে যদি কাজ করো তাহলে ষাট বছর পর্যন্ত কিন্তু এখানে কাজ করতে পারবে। তো সমস্ত বিষয়টাই বললাম, অবশ্যই তোমাদের এই সমস্ত কোয়ালিফিকেশনগুলো লাগবে। প্লাস তোমাদের ওয়েবসাইটটা বলে দিলাম, তোমরা যদি নিজেরা না বুঝতে পারো অবশ্যই কোনো সাইবার ক্যাফে যাও, এখানে তো সবকিছু তোমাদের বলে দেওয়া সম্ভব হয় না, যেহেতু ভিডিওটা অত লং করতে চাই না, তার জন্য তোমাদেরকে বলছি কোনো সাইবার ক্যাফে যাবে একদম সঠিকভাবে, তোমরা নিজেরা হয়তো কখনো কখনো ভুল করে ফেলবে, আর অনেক সময় মোবাইলে করতে পারা যায় না, তো তার জন্য অবশ্যই সাইবার ক্যাফে যাও। তাহলে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুদের কাছেও শেয়ার করবে। যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবে। শুধু এগুলোই নয়, এছাড়াও অনেক হেল্পফুল ভিডিও তোমাদেরকে প্রোভাইড করতে থাকবো, যেমন করতে থাকছি, তাই অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ারও করে দাও। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।